ও আকাশ সোনা সোনা ক্যাকারে ক্যাকারে ও মাটি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমায় প্রথম যখন দেখেছি।
হ্যালো, কেমন আছো? আরে कौन হবে?
তবে হাম হ্যাঁ রে।
কোমরটা ভেঙে দিল গো শালাটা, আসে না গেছে। দাঁড়া, এই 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 তো বাড়ি কোথায়? সাইকেলে বেল নেই তোর?
বেল কি সাইকেল থেকে? বেল তো কোমরে থাকে।
আগে বল তুই থাকিস কোথায়?
এই গ্রামে থাকি। আগে বল তুই কোথায় থাকিস?
টাউনে থাকি, টাউনে। তাও তোর কোনো দোষ নেই, তুই যা।
আমি গ্রামের ছেলে বলে আমাকে এভাবে চলে যেতে বললো।
यहाँ पे?
पीछे देखो, पीछे पीछे तो देखो।
আরে ভাই কি হয়েছে কি?
আমি গ্রামের ছেলে বলে তুই আমাকে এভাবে চলে যেতে বললি?
আরে ভাই তুই যা না, তোর কোনো দোষ নেই, তুই যা।
सबर करो।
তুই আমাকে চিনিস?
ছাড় না, তুই যা না ভাই।
তুই আমাকে চিনিস কিনা আগে বল।
আরে ভাই তোকে চিনে আমার কি হবে?
হ্যাঁ শোনা, তুই আমাকে চিনিস? আমি কে?
আরে ভাই তুই যে হোক ভাই বাদ দে না ভাই, ছাড় না ভাই।
তুই আমাকে চিনিস? আমার বাবার কত বড় বিড়ি ফ্যাক্টরি আছে।
আরে ভাই টাউনের ছেলে ভয় পাই নাকি তোকে?
तूने गाड़ में उंगली किया ना।
মতন 10টা ছেলেকে আমি আমার গোবরের তেলে চেপে মারি।
বগল না কর্পোরেশনের লোকরা মারা, ওখানে গেলেই বা মানুষ মরে যাবে।
बैगन। चलो।
ये भगवान क्या जुल्म है।
এই শালার সাথে পেরে ওঠা যাবে না।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
হ্যালো ভাই, তোরা কোথায় আছিস রে? ও তো গঙ্গামালা আয় তোরা, দেখি তো একটা ছেলে বহুত তেল বেড়েছে, তো আয় দেখি তো।
ওই তেল দিয়ে আমি রান্না করে দে, রান্না। ডাক কাকা, ডাক ডাক, আমি এখানে একা 500 আছি, আয়।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
আমি গ্রামের ছেলে, হারকির ঝুঁকা গানের সালা।
রে ভাই, তোর কোন ছেলে এরকম ভাবে প্রবলেম করছে বল?
আরে দেখ না, ওখানে কথা বলছিলাম তখন ধাক্কা মেরে ভাই, তখন থেকে ওই ছেলেটা তখন থেকে উল্টো কথা বলছে আর মারছে।
দেখি এই যে এই যে মারার জন্য আমাদেরকে ডেকেছি। সত্যি ভাই তোর প্রবলেম। আয় দেখি, দে দে।
কি রে, শুনছি বিশাল দাদাগিরি দেখাচ্ছিস, আমাদের ছেলের গায়ে হাত দিচ্ছিস, এখানে কজন আছিস দেখতে পাচ্ছিস?
তোরা কারা? তোরা
চিনতে পারছিস? তুই আমার বন্ধুদের গায়ে হাত দিচ্ছিস।
এসব ছোটখাটো পিঁপড়ে মারার জন্য তো আমি একাই কাফি। আছে ওটা ঠ্যাং তুই ভেঙে বাড়ি যেতে চাস? তুই কি আমাকে চ্যালেঞ্জটা দেখতে চাস?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা কি হলো?
এটা প্রথমে তো এটা টেলার ছিল, পিকচার তো আমি বাকি আছে। এবার তো হবে জায়গা গরম করা। যেখানে যাই সেখানে আগে জায়গাটা গরম করি।
रुको जरा, सबर करो।
আমাদের এই গ্রামের মাটিটা তোর আগুন জ্বালার পরে দিচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ये क्या है?
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं।
দা দা দা।
लेकिन एक सेकंड।
তোরা শহরের ছেলে, তোদের কোনো লজ্জা শরম নেই?
এ তাহলে কি বলতে আস?
তোরা ছজন মিলে আমি একা মারামারি করছি, তিনজন এই সাইডে দে।
তিনজন দাদা ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর তোরা তিনজন।
रुको जरा, सबर करो।
তোরা তিনজন, আমরা চারজন হয়ে গেলাম। আমি চলে যাচ্ছি, তোরা মার আচ্ছা, ঠিক আছে, যা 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 যা।
এই দাঁড়া দাঁড়া, সবাই দাঁড়া, কি করছিস কি? দাঁড়া, আমাদের বোকা বানিয়ে চলে যাচ্ছে, ওকে ধর, ওকে ধর।
No, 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 no.